অবশেষে আলহামদুলিল্লাহ রান্না হয়ে, কিন্তু এটা তো আজকে রান্না করলাম, গত দুই দিন কিন্তু কিচ্ছু রান্না করি নাই, শুধু সাদা ভাত। সবাই বলে নাজমা আপু এত সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেয়, কিন্তু আসলে ভাই আরও দুইটা দিন যে রান্না করি নাই তখন কোনো ভিডিও করি নাই, তখন আসলে বলতেও পারি নাই লজ্জার ঠেলায় যে আমি এই দুই দিন কিছু রান্না করি নাই, শুধু সাদা ভাত রান্না করছি। যাক, আপনারা দোয়া করবেন, অবশ্যই আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে চেষ্টা করব।
বাদ দিয়া মুরগি রান।
কুমার রহমতুল্লাহ, নতুন একটা ব্লগ ভিডিও এখান থেকে শুরু করলাম। আসলে চলে যাচ্ছি বাজারে। জীবনে কখনো ভাবি নাই মেয়ে হয়ে আমাকে বাজার করতে হবে, মেয়ে হয়ে সংসার সামলাতে হবে, বাচ্চা সামলাতে হবে, এটা ভাবছি, কিন্তু জীবনে এটা কখনো ভাবি নাই যে মেয়ে হয়ে বাজার করতে হবে। পরিস্থিতি এমন শিকার অবস্থায় আজ আমাকে মেয়ে হয়ে একবার সংসার সামলাতে হচ্ছে, আরেকবার মেয়ে হয়ে আপনার বাচ্চাদের সামলাতে হচ্ছে, আবার কখনো স্ত্রী হয়ে ঘর সামলাতে হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন এভাবে যেন একদিন এগিয়ে যেতে পারি সবার হাত ধরে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সত্যি বলতে বাজারে যাইতেছি, বাজারের ভিডিও করতে পারবো কিনা জানি না, তবে বাসায় নিয়ে অবশ্যই দেখাবো যে কি কি বাজার করছি। গরিব মানুষের বাজার না দেখলে তো আপনারা বুঝবেন না যে আমি কিভাবে থাকি, কিভাবে সংসার করি, কিভাবে সংসারটা সামলাই। আপনাদের দোয়া পেলে হয়তো একদিন সফলতা পাবো। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। দেখতে দেখতে মেন বাজারে চলে আসলাম। একজন হাজবেন্ড হইয়া স্ত্রীকে বাজারে পাঠায়, কি করবো আর বলেন, না বাজার করলে না খাইয়া থাকতে হবে, তাই বাজারে আসতে বাধ্য হলাম। সকালবেলা জগিং করতেছে, খুব ভোরে ভোরে আসলাম বাজারে। কিন্তু এই যে লোকটা দৌড়াইতেছে আর পানির বোতল হাতে নিয়ে যাইতেছে, একটু পর পর দৌড়ে আর একটু পর পর পানি খায়। সব টাটকা টাটকা শাক সবজি, সব ফুলকপি। মুরগি কত করে ভাইয়া? কি বাজার আনলাম চলুন দেখাই। এই যে চাল, আটা, তেল, মুরগির মাংসের মশলা, ফুলকপি, শুকনা মরিচ। আসলে এখনো বাইর করা হয় নাই তো, ব্যাগের মধ্যেই আছে। আর মুরগিটা দেখানো যাবে না, ওটার মধ্যে রক্ত লাগিয়েছে, এই কারণে ওটা দেখানো যাবে না। এরপরে যে মুরগির মাংসের মশলা, তেল, এই গরিবের কোন রকম বাজার আর কি আনলাম। চুলায় ভাত বয়াইছি, অন্য চুলায় মুরগির মাংস রান্না করবো। মুরগির মাংস বয়াইতেছি। আমার মতো কি আপনাদেরও অবস্থা এরকম? দুইটা বাবু থাকলে একই রকমের মাংসের সাইজ নিতে হয়, একই রকম পাও নিতে হয়, না হলে দুইটাই কান্নাকাটি করে আর সে জ্বালানি জ্বালায়। এদিক দিয়ে নতুন আলু, এবারে শীতে পাস্ট আনলাম, নতুন আলু দিয়া মুরগির মাংস দিয়ে এখন রান্না করবো। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি।
অবশেষে আলহামদুলিল্লাহ রান্না হয়ে গেছে। মুরগির মাংস নতুন আলু দিয়ে রান্না করলাম, এদিক দিয়া ভাত রান্না করলাম। কিন্তু এটা তো আজকে রান্না করলাম, গত দুই দিন কিন্তু কিচ্ছু রান্না করি নাই, শুধু সাদা ভাত। সবাই বলে নাজমা আপু এত সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেয়, কিন্তু আসলে ভাই আরও দুইটা দিন যে রান্না করি নাই তখন কোনো ভিডিও করি নাই, তখন আসলে বলতেও পারি নাই লজ্জার ঠেলায় যে আমি এই দুই দিন কিছু রান্না করি নাই, শুধু সাদা ভাত রান্না করছি। যাক, আপনারা দোয়া করবেন, অবশ্যই আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে চেষ্টা করব।